আমরা কোন গাড়িতে করে যাচ্ছি? ডুগুর খুব ফেভারিট এই গাড়িগুলো। তো বললামই তো মা যেহেতু একটু হাঁটতে অসুবিধে, তো এই গাড়ি করে আমাদেরকে এখন যেখানে প্ল্যাটফর্মে আসবে ইন্টারসিটি সেখানে নামিয়ে দিচ্ছে। আমরা নিউতে নেমেছিলাম, বাট এটা এই যে মার জন্য, মা তোমার এটা ওপরের পেস্ট্রিটা। বছর পর এলো, মা কেমন লাগছে বলো ঠাম্মার সাথে দেখা করে? মা আজকে এখানে হয়েছে শিম আলু দিয়ে শীতের মাছের ঝোল, মানে শীতে এটাই হয়, খুব ভালো লাগে। এখানে করেছে ডাল, এখানে আছে ডুগুর জন্য আলু পটল দিয়ে মাছের ঝোল, এখানে আছে লোটে মাছের ঝুরঝুর। জিম্মির কাছে নালিশ করতে গেছে, আমি নাকি ওকে মেরেছি। ঘরের পরিস্থিতি এরকম, এই ব্যাগটাই আমরা নিচ্ছি, একটা ব্যাগেই তিনজনে নেব। আমার আর ডুগু তো সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন শুধু অমির গোছানো বাকি আছে। গুড মর্নিং, তোমার ইউনিকর্নটা দেখিয়ে দাও সবাইকে, ইউনিকর্নটা দেখিয়ে দাও। ইয়েস, আজকে কোথায় যাবে? কোথায় যাবে বলো? কাকে নিয়ে যাচ্ছ সঙ্গে? আমরা কাকে নিয়ে যাচ্ছি? Yes. Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে আবার বাড়ি যাচ্ছি, কজ যাওয়ার টাইম চলেই এলো বাহরিনে। তো লাস্ট কিছুদিন বাকি আছে আমাদের হাতে, আর 7 দিন মতন, এক সপ্তাহ বাকি আছে। তো আজকে যাবো আমাদের বাড়িতে 2-3 দিনের জন্য, আর আজকে সঙ্গে মাকে নিয়ে যাচ্ছি। তো আমাদের train আছে দুপুর 3:15-তে howrah থেকে ইন্টারসিটি, সেটা খাগড়াঘাট হয়ে যাবে। তো সেখানে যাবো। আর এই টাইমিংটা খুবই ভালো, 3:15-তে চাপবো, 6:15 6:20-র মধ্যে আমরা নেমে যাবো ওখানে। বলেই যাচ্ছি 1 ঘন্টা থেকে স্নান করতে স্নান করতেও স্নান করার নাম নেই। পাপাকে নেবো না আমরা, পাপাকে নেবো না, ঠিক আছে? ঘন্টা থেকে বলে যাচ্ছি, 10:30 বেজে গেছে, আমাদের 12:30 12:45-র মধ্যে বেরোতে হবে। ডুগুকে বলেই যাচ্ছি স্নান করার কথা, কিন্তু স্নান করতে যাবে না। দেখো অবস্থা, কোথায় খেলনা রেখেছে খুঁজে পাচ্ছে না। আচ্ছা চলো ওপরে গিয়ে দেখি, ওপরে তো রাখতে পারো, চলো। আচ্ছা এদিকে এসো, ওই যে ছোট্ট একটা হোয়াইট কালারের ক্যামেরা, ওই তো ক্যামেরা, ওই তো না গো। জিম্মির কাছে নালিশ করতে গেছে, আমি নাকি ওকে মেরেছি। ওই তো ছোট্ট দিচ্ছে, নাও। এই যে ঘরের পরিস্থিতি এরকম, এই ব্যাগটাই আমরা নিচ্ছি, একটা ব্যাগেই তিনজনে নেব। আমার আর ডুগু তো সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন শুধু অমির গোছানো বাকি আছে। তো এখন যাই, এখন স্নান করে নিই, ডুগুকে স্নান করেই রেডি হয়ে নি। এখন অলমোস্ট বেজে গেছে 10:30। চলো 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 তাড়াতাড়ি, মাকে নিয়ে যাবো যেহেতু একটু তাড়াতাড়ি করছি, যেন গিয়ে বসে থাকলে কোনো অসুবিধে নেই, বা টাইমে যেন পৌঁছাতে পারি, টাইমের আগে। তো চলো এখন স্নান টান করে নিই। ওকে স্নান করে রেডি করে দিয়েছি, আমিও হয়ে গেছি ফাইনালি রেডি। এই সিম্পল আউটফিটটা পরছি যেন ট্রেনে যেতে কোনো রকম অসুবিধে না হয়। ব্যাস হয়ে গেছি রেডি। এখন অমিতের কতদূর কী হয়েছে জানি না, তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করবো, বেরোবো। এখন বাজে 11:15। তো চলো এখন আমাদের হাতে টাইম আছে, আমরা মোটামুটি 12:30 টার্গেট রেখেছি বেরোনোর। তো এখন নিচে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো।
নিচে গিয়ে দেখি মা কত দূর রেডি হয়েছে। চলো নিচে এসে দেখছি অমি স্নান করছে, মায়ের এখনো স্নান কিছুই হয়নি, এখন 11:30, যদিও আমাদের হাতে টাইম আছে। তো এখন মা স্নানে যাবে, মা রেডি হবে, আমি আর ডুগু তো রেডি হয়ে গেছে, এখন অমিত রেডি হচ্ছে। বাই the time আমরা খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। এই যে, এই যে তাকাও, এই যে ডুগু কুচু কুচু।
কি গেম খেলছি
সাবওয়ে সাফারটা ডুগুর এখন এত ভালো হয়ে গেছে, ফেভারিট গেম, আর তো মানে মন দিয়ে খেলে ও, দেখো না।
আর কিটি গেম, আমার কিটি গেম, কিটি গেমও ভালো লাগে।
পয়েন্টগুলো কালেক্ট করো তো। জিও, এগুলো কোন লেভেলে এসেছো? আমি তো কোনোদিন আসতে পারিনি ডুগ্গু। যদিও ভাত মেখে ডিমের অমলেট করে দিয়েছি, বাবা এখন ভাতও খাবে, তাই তো বাবা? এসো। ফার্স্টে ওর ভাত না, ফার্স্ট ওর এগ চাই। বেরোচ্ছি, এই মাও বেরোচ্ছে ব্যাগপত্র নিয়ে। 1টা বাজে ফাইনালি আমরা স্টার্ট করলাম। এত জ্যাম ডোমজুড়, এখান থেকে বেরোতে পেরেছি যেই জ্যামের জায়গা থেকে, মানে এখন মোটামুটি।
ওই বিশাল জ্যাম, আমি ঢুকিনি ইচ্ছে করে, আমি ডোমজুড় ঢুকতাম না, এখান থেকে বেরিয়ে যেতাম।
হ্যাঁ, দাদা তো ঢোকেইনি ডোমজুড়ের ভেতর, হাফ রাস্তায় এসে দাঁড়িয়েছিল। তো আমরা টোটো নিয়ে বাড়ি থেকে এলাম, দিয়ে গেলাম।
একটু ট্রাফিকের ছবি নেবে। আচ্ছা, কথা বলছো, আমরা এটা নেবে না গো।
তো এই যে পেছনে মা আছে, অমি আছে আর ডুগ্গু আছে, আর আমি অ্যাজ অলওয়েজ ফ্রন্টেই বসি। হ্যালো,
আমিও ব্লগ করছি।
হ্যাঁ ব্লগ করছে ডুগ্গু। মা ঠিক আছো তো?
হ্যাঁ, ঠিক আছে।
একদম। তো চলো এখন যাই আমরা howrah station.
আসার ভাড়াটা ছিল 500।
আমি সেদিনকে এসেছিলাম, এখানে এসে এই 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 জায়গা থেকে ফটো তুলেছিলাম।
গঙ্গা গঙ্গা,
উজ্জ্বল আমি এলাম না, এই জায়গা থেকে ফটো তুলেছিলাম।
এই যে এটা হচ্ছে গঙ্গা। আর আমরা সেদিন ওই, হ্যাঁ পেছন দিকে ঘাটে।
এই দেখো বিনু, আমি এসেছিলাম এই জায়গাটা, ওই যে ভিডিও করেছিলাম না উজ্জ্বল, আমি এই জায়গাটা।
আচ্ছা এই যে, এই যে, এই জায়গাটা, ওই যে howrah station দেখাই যাচ্ছে এখান থেকে। এই যে howrah station, আমরা পৌঁছে গেছি টাইমের অনেক আগে, 1 ঘন্টা 15 মিনিট আগে পৌঁছে গেছি আমরা।
তারপর ব্যাপারটা চোখে মাছ হবে না, চোখ লাগিয়ে
আমরা কোন গাড়িতে করে যাচ্ছি? ডুগ্গুর খুব ফেভারিট এই গাড়িগুলো। তো বললামই তো মা যেহেতু একটু হাঁটতে অসুবিধে, তো এই গাড়ি করে আমাদেরকে এখন যেখানে প্ল্যাটফর্মে আসবে ইন্টারসিটি সেখানে নামিয়ে দিচ্ছে।
দেখো আমি কোন দিকে বসে আছি, কোন দিকে?
ইয়ে এই যে মা আর আমি বসে আছে।
হ্যাঁ, আমি বলছি আমার লাগেজ নিয়ে কোনো চাপ নেই, আমি বলছি হ্যাঁ আমি
এই যে অনেকটা হাঁটতে হতো, আর ইন্টারসিটি যেটা পুরোনোতে আসে, তাই আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে।
মেলুম মেলুম
ইয়েস,
মেলুম মেলুম মারবো।
আমরা নিউতে নেমেছিলাম, বাট এটা এই যে ওল্ডে, এটা হচ্ছে ওল্ড।
আমি এরকমই থাকবো,
এনজয় করছো?
এই দূরে বসবো।
পুরো স্টেশনে ঢুকিয়ে দিচ্ছে আমাদের। এটা হচ্ছে পুরোনো স্টেশন, যেখানে আমাদের train থাকবে সেখানেই নামাবে আমাদের। এ পাপা, এই ডুগু,
মা, চলে এসছে।
ইয়েস, চলে এসছি তো। ওই যে আমাদের train দাঁড়িয়ে আছে,
আমি বাইরে যাবো।
বাড়ি যাবো তো।
ওই
এই যে মা নামছে, একদম আমাদের C1, আমাদের কম্পার্টমেন্ট, এখানে নামলো। কি এই এখানে সুন্দরভাবে বসিয়ে দিয়েছে, কারণ এই প্ল্যাটফর্মে কোথাও না সিটের ব্যবস্থাটা নেই, অনেক দূর দূর। আর আমাদের train তো এখানে আমরা একদম কাছেই নামিয়ে দিয়েছে গাড়ি, বাট আমাদের এখনো মানে কি ডোর খোলেনি ট্রেনের, তার জন্য আমরা ওয়েট করছি, তাই তো মা? তাই তো। ভাগ্যিস কালকে টিকিটটা পেয়েছি। এই যে মার জন্য, মা তোমার এটা ওপরের পেস্ট্রিটা, আর আমার জন্য একটা কাবাব এনেছি। ট্রেনে বসে পড়েছি, বসে এখন কাবাবটা নিয়েছে, ওটা খাচ্ছে।
গাইস,
আর এই যে মা, মা কমফোর্টেবল, ঠিক আছে সব?
আমাকে দেখা।
এই যে ডুগু পচা,
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? ভালো আছো? হ্যালো হ্যালো।
আর আমি এখানে এখন চিকেন প্যাটিস খাচ্ছি।
ভালো লাগে আমার। দেখো না, খুব মা বলে দেখ
ফাইনালি স্টেশন থেকে train ছেড়ে দিয়েছে। কিচ্ছু দেখবো না এখানে, এই তো দেখতে পাচ্ছ সামনে কোথায় হবে পাগল। এই যে একদম পারফেক্ট টাইম, 3:15তেই ছাড়লো। এই যে ডুগু এখন বিজি, মাও বসে আছে, আর এখানে অমি বসেছে। ডুগু আমরা এরকম ট্রেনে করে লাস্ট কোথায় গেলাম? দীঘা, মনে আছে? এখানে সুন্দর মাম্মার কোলে মাথা দিয়ে, ঠাম্মুর কোলে পা দিয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যালো, তুমি এখন স্লিপ করো।
চুপ করো, পিপি আসছে।
চুপ চুপ, টিটি আসছে, চুপ, স্লিপ করো বাবা। ঠাম্মা সুন্দর পায়ে মাসাজ দিচ্ছে, আর মাম্মা মাথায় মাসাজ দিচ্ছে।
করে দাও,
জন্য যে পেস্ট্রিটা নিয়ে এসেছি, ডুগু এখন একটুখানি ঠাম্মুর সাথে শেয়ার করছে।
এটা খাবো আমি। ব্ল্যাক কালার গুলো খাবো,
খাও খাও, হাত দিয়ে নয়।
চকলেট গুলো কিরকম।
পেট ভরে একদম। বাবা, বাবার দারুণ ঘুম হয়েছে তাই তো? বাবা পাপা লেস খাচ্ছে আর আমি আর মা খাচ্ছি কুরকুরে।
কই?
ওই তো বাবা। বা অমি কোথায় গেল? ফাইনালি আমরা এসে পৌঁছালাম খাগড়াতে। এখন নেমে ওপারে যাবো, 3 নম্বরে দিয়েছে, আমাদের 1 নম্বরে যেতে হবে। এই যে মা আসছে, মার কষ্টই হচ্ছে, বাট মা তাও আসছে আস্তে আস্তে। এই ডুগু,
একদম কথা বলবো না। আমি খেলনা।
এই যে এটা গার্লস স্কুল কাহেশ্বরী, বাঁদিকে ওটা ছেলেদের দেখলে, এটা গার্লস দেখলে। ওই রাস্তা দিয়ে খুব ট্রাফিক হয় বলে কাকু আমাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। দেবো দেবো পরে আমরা যখন বেরোবো, এখন কি করে টোটো কাকু দাঁড়াবেই না। তুমি আমাকে তো বলছো না মাম্মা তোমাকে শাড়ি কিনে দেবো।
2,000 years later.
বছর পর এলো। মা কেমন লাগছে বলো ঠাম্মার সাথে দেখা করে? মা ঠাম্মুর সাথে দেখা করে খুব ভালো লেগেছে নাকি মায়ের? তো আমরা অলরেডি পৌঁছে গেছি অনেকক্ষণ, আমরা প্রায় 8:10-এ পৌঁছেছি। এসে বাবা চপ এনেছিল, চপ দিয়ে মুড়ি দিয়ে সব খাওয়া দাওয়া হলো, একটু চা করলাম, চা খাওয়া হলো। এখন আমরা একটুখানি রেস্ট নেবো, গল্প করবো। আজকে journey টা তোমাদের সাথে শেয়ার করলাম। রাতেরবেলার জন্য আজকে করেছে অনেক কিছু মেনু, চলো তোমাদেরকে আবার মেনুটা আজকে দেখিয়ে দিই। গুড বয় ডুগো vlog করছে। চলো আজকে আন্টি কি কি রান্না করে গেছে তার মেনুটা একবার শেয়ার করে দিই। আজকে এখানে হয়েছে শিম আলু দিয়ে শীতের মাছের ঝোল, মানে শীতে এটাই হয়, খুব ভালো লাগে। এখানে করেছে ডাল, এখানে আছে ডুগ্গুর জন্য আলু পটল দিয়ে মাছের ঝোল, এখানে আছে লোটে মাছের ঝুরঝুরে, আর এখানে আছে ফুলকপি ভাজা। আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে দেশি মুরগির ঝোল। এবার হয়তো বুঝতে পারছো না, একবার না তুলে দেখালে বুঝতে পারবে না। মাটন তো খেয়েইছি, বাবা এবার দেশি করেছে, দেশি মুরগির ঝোল।
আমি অলরেডি 2-3 পিস টেস্ট করা হয়েও গেছে। তো রাতে জমিয়ে খাবো। আর পরোটাও করে দিয়ে গেছে, রুটিও করেছে। জাস্ট আমি বলেছি বাবাকে আমি গরম ভাতটা পরে বসাবো, এখন 9টা বাজে, আমরা একটু পরেই খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। বাকি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye.